আসসালামু আলাইকুম, সবাইকে Kalaroa News স্বাগত। আমি এখন আছি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার নকাটি খলিলের বটতলায়। এই জায়গাটি এখন মিনি কক্সবাজারে পরিণত হয়েছে। এই জায়গাটি মূলত রামভদ্রপুর, বয়ডাঙ্গা এবং মদনপুরের মধ্যবর্তী স্থানে একেবারে মিডিল পয়েন্টে অবস্থিত। আর এই জায়গাটি অনেক আগে থেকে একটা ভাইরাল জায়গা। বছরের বিভিন্ন সময়তে কিন্তু এইখানে প্রচুর পর্যটকের দেখা মেলে। কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু 2025-এ এসে এই সময়টায় বিগত পেছনের সব রেকর্ডকে ছাড়িয়ে প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে। আর এখানে আসার একটা কারণ হলো, আপনারা দেখছেন আমার পিছনে একটা পোল আছে, পোলের ওই সাইডটায় কিন্তু সবাই লাফ দিচ্ছে এখানে আসা পর্যটকরা, এবং পানির নিচ দিয়ে যাওয়া যে প্রবল স্রোত, স্রোতে কিন্তু সবাই ভেসে যাচ্ছে। এটাই হচ্ছে এখন এখানকার মূল আকর্ষণ। তো আমরা এখন কথা বলবো এখানে আসা পর্যটকদের সাথে এবং এখানে আসা পর্যটকরা এই জায়গাটির সৌন্দর্য কিভাবে উপভোগ করছে সেটা জানার চেষ্টা করব। এই ভাইয়া, তোমাদের বাড়ি পুকুর থাকতে তোমরা এখানে নকাটিতে গোসল করতে আইছো কেন?
ভাই, বাড়ির পুকুর তো বাড়ির পুকুরই, এখানে আসলে ভাই পুরো কক্সবাজারের ফিল। এখানে ভাই প্রতিদিনই আসি ভাই, এলাকার একটা অন্যরকম ফিল ভাই।
এইখানেও কিন্তু অনেক ছোট ভাইয়েরা আইছে। তোমরা কোন জায়গা থেকে আইছো?
আমরা হিজলদি থেকে আসি।
হেজালতি থেকে আইছো।
আমরা জায়গায় প্রতিদিনই আসি।
প্রতিদিন আসো?
আমরা মানে আমরা আসি এদিকে একটা সুন্দর মানে কক্সবাজার আর কি, মিনি কক্সবাজার।
কেন আসো প্রতিদিন? মিনি কক্সবাজার।
এই জায়গায় কক্সবাজারে ফিল পাওয়া যাচ্ছে।
মানে কক্সবাজারে গেলেও এত আনন্দ পাওয়া যায় না, এখানে যে আনন্দ। ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
ঢাকা উত্তরা থেকে আসছি।
ঢাকা উত্তরা থেকে? অত দূর থেকে?
হ্যাঁ, আসলাম।
ঢাকায় উত্তরায় কত নম্বর সেক্টরে থাকেন?
7 নম্বর সেক্টর।
7 নম্বর সেক্টরে। আর এইখানে কেন আসছেন?
ভিডিও দেখলাম, পরিবেশ ভালো, আমরা এদিকে ঘুরতে পারছিলাম, প্লাস এটা ঘুরে গেলাম।
তা গোসল করে কেমন লাগলো? ভালোই লাগলো। আবার কি আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই নকাটি খলিলের বটতলা এত পরিমাণে ভাইরাল, মানে আমি ভিডিও এত পরিমাণে দেখতেছি, মানে দেখে আমি নিজেও আর থাকতে পারলাম না, চলে আসলাম এখানে। আসলে এখানে অনেক সুন্দর পরিবেশ, মানে মনে হচ্ছে যে আসলেই মানে যেভাবে শোনা যাচ্ছে মিনি কক্সবাজার, আসলে কোনো অংশে কম না।
তোমরা কোন জায়গা থেকে আইছো?
লাড়িপুকুর থেকে।
লাড়িপুকুর থেকে।
জি।
এইখানে আইসে এত দূরের থেকে এখানে?
এই সবাই আইছে, ভিডিওতে দেখছি, এখানে আসছি একটু আনন্দ করছি সবার সাথে।
বন্ধুরা মিলে সবাই আইসে, এই জায়গাটার ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখছো এবং দেখেই এখানে আসছো।
মিনি কক্সবাজার নামে খ্যাত খলিলের বটতলা, এখান বিনোদনের কোনো অভাব নেই। আমরা আসছি, বিনোদনের হিসেবটা খুব একটা বেশি না। এই যে বট গাছের বাতাস, এটাই হচ্ছে প্রকৃতির হাওয়া। আমরা এই হাওয়াটা উপভোগ করার জন্য আইছি।
নকাটি বটতলা, এটা আমাদের এলাকার এক ঐতিহ্যবাহী বটতলা, অনেক পুরনো।